A very good evening to everyone. আজকে আমরা এনসিইআরটি বই থেকে ক্লাস থ্রি এর ইভিএস পড়ব। প্রথমেই দেখে নিই অ্যানিমাল সম্পর্কে ক্লাস থ্রিতে কী লেখা আছে। In the book the word animal is used for, কাদের কাদের জন্য অ্যানিমালস কথাটা ইউজ হয়? ইনসেক্টস মানে কীটপতঙ্গ, বার্ডস মানে পাখি, রেপটাইলস বা সরীসৃপ এবং ম্যামালস বা স্তন্যপায়ী। তাহলে ইনসেক্ট, বার্ডস, রেপটাইলস এবং ম্যামালসের জন্য আমরা অ্যানিমালস শব্দটি ইউজ করতে পারি। ক্লাস থ্রির ইভিএস বইতে বাচ্চা টলি যে আছে, মানে বাচ্চাদের যে দল, তার কি নাম আছে? তার নাম আছে ভারত জ্ঞান বিজ্ঞান সমিতি। তাহলে ভারত জ্ঞান বিজ্ঞান সমিতি কি? এটা হলো বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে একটি গ্রুপ। মহাত্মা গান্ধীর একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে ভারতবর্ষে কি অভিযান শুরু হয়েছিল? স্বচ্ছ ভারত অভিযান শুরু হয়েছিল এবং যেটা কবে স্টার্ট হয়েছিল? দু হাজার চোদ্দো সেকেন্ড অক্টোবর থেকে স্টার্ট হয়ে গেছিলো। কারণ আমরা জানি যে মহাত্মা গান্ধীর জন্মদিন কখন? এইটিন সিক্সটি নাইন এবং তার দেড়শো বছর দু হাজার উনিশে পূর্ণ হয়েছিল। তাহলে সেই টার্গেটটা কবে থেকে নেওয়া হয়েছিল? দু হাজার চোদ্দো সেকেন্ড অক্টোবর থেকে। তারপর আমরা আসছি চাপাটি সম্পর্কে জানতে। চাপাটি কি? চাপাটি হলো, এই যে দেখুন এখানে গুড় দেখা যাচ্ছে এবং এটা হচ্ছে বাজরা। বাজরা এবং গুড় দিয়ে তৈরি যে রুটি তাকে বলা হচ্ছে চাপাটি। এটা ইউপি, বিহার, উত্তরাখণ্ড মানে নর্থ ইন্ডিয়ার দিকে এই খাবারটা খেয়ে থাকে। এখান থেকে প্রচুর কোশ্চেন আসে। ক্লাস থ্রিতে বিভিন্ন ধরনের খাবার এবং বিভিন্ন ধরনের হাউস আর কিছু পাখি যেরকম ভালচার, ইগল, আউল, ম্যানা এবং ব্রেল, এই জায়গাগুলো থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন আসে। এখান থেকেও কোশ্চেন আসে যে লিং হু ফেন, দেখুন এই নামটা হচ্ছে লিং হু ফেন, এটা একটা ডিশ। কিসের ডিশ? এই যে এগুলো যে দেখছেন এগুলো হচ্ছে স্নেক, স্নেকের অ্যাকচুয়ালি মিট। এটা একটা স্নেক ডিশ যেটা কোথাকার প্রসিদ্ধ? এটা হচ্ছে হংকং যে জায়গা সেখানকার একটা প্রসিদ্ধ ডিশ হচ্ছে লিং হু ফেন। তাহলে এখান থেকে কোশ্চেন আসে যে লিং হু ফেন কি? এটা একটা স্নেক ডিশ আর এটা কোথায় প্রসিদ্ধ? এটা হচ্ছে হংকংয়ে প্রসিদ্ধ।
তারপরে আসছে মাছ। মাছের তরকারি নর্থ ইন্ডিয়াতে কিভাবে হচ্ছে এবং গোয়াতে কিভাবে হচ্ছে। যেমন হচ্ছে কাশ্মীর। কাশ্মীরে মাছ কী করে রান্না করা হয়? মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল দিয়ে রান্না করা হয়। কিন্তু একই রকমভাবে সেই মাছই গোয়াতে কিভাবে রান্না করা হয়? গোয়াতে কোকোনাট অয়েল বা নারকেল তেল দিয়ে রান্না করা হয়। একবার ম্যাচিংয়ে এসেছিলো যে হংকংয়ের ডিশ কি মাস্টার্ড অয়েল দিয়ে কোন জায়গাতে রান্না করা হয় আর কোকোনাট অয়েল দিয়ে কোন জায়গাতে রান্না করা হয়। কোকোনাট অয়েল যেমন আমরা গোয়াতে পাচ্ছি, গোয়ার সাথে সাথে কেরল যে জায়গাটা, এখানেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে নারকেলকে খাবারে ইউজ করতে দেখতে পাই। এই যে কেরালা সম্পর্কে আমরা পড়ব। কেরালাতে একটা খুব ভালো ডিশ যেটা, সেটা হচ্ছে বয়েলড ট্যাপিওকা, মানে যেটাকে আমরা সাবুদানা বলে থাকি, সেটাই হচ্ছে ট্যাপিওকা। তাহলে বয়েল ট্যাপিওকা মানে হচ্ছে সাবুদানাকে সিদ্ধ করা এবং তার সাথে কিসের তরকারি? A curry made using coconut, এবং যে কারিটা রান্না করা হচ্ছে তরকারিটা, সেটা কি দিয়ে তৈরি? সেটা হচ্ছে নারকেল দিয়ে তৈরি। তারপরে দেখুন এনসিইআরটিতে কি লেখা আছে। NCERT class three, ফোর বা ফাইভের বইগুলোর নাম হচ্ছে লুকিং অ্যারাউন্ড। এখানে কি লেখা আছে? Small children tell a lot through their face and hands even before they learn to speak. তাহলে কথা বলার আগেই ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো তাদের বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে, মানে মুখের অঙ্গভঙ্গি কিংবা হাত দিয়ে তারা বিভিন্ন জিনিস বোঝাতে আমাদেরকে চেষ্টা করে থাকে। এরপর আমরা আসছি মুদ্রাস অ্যান্ড ভাবস। মুদ্রাস কি? যখন কোনো নৃত্যশিল্পী তার ফিলিংসগুলোকে হাতের মাধ্যমে বোঝায়, বিভিন্ন যে ফিলিংসকে কনভে করে, সি ইউজ টু কনভে যে ফিলিংস লেখা আছে, মানে বিভিন্ন জিনিস দেখবেন শিবলিঙ্গ বা দুই তিন বা থামো, এই যে বিভিন্ন ধরনের এক্সপ্রেশনকে যখন থ্রু হ্যান্ডস মানে হাতের দ্বারা যখন বোঝানো হচ্ছে তাকে বলা হচ্ছে মুদ্রা, এবং যখন সেটাই মুখের দ্বারা মানে ফেসিয়াল এক্সপ্রেশনের দ্বারা বোঝানো হচ্ছে তখন তাকে বলা হচ্ছে ভাবস। তাহলে হাতের দ্বারা বোঝানো হলে তাকে বলা হচ্ছে মুদ্রাস, এবং ফেসিয়াল এক্সপ্রেশন অর্থাৎ মুখের বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে যখন বোঝানো হচ্ছে তাকে বলা হচ্ছে ভাবস। এরপর আমরা আসব বিভিন্ন পাখি সম্পর্কে, যেমন হচ্ছে ঈগল। ঈগল কি করে? ঈগল হচ্ছে ইট মাইস, মানে হচ্ছে ইঁদুর খায়। Fly high in the sky, আকাশের অনেক উপর পর্যন্ত উড়তে পারে, এবং লং অ্যান্ড গ্রুভড টেল, এখানেও ম্যাচিং আছে যে লং অ্যান্ড গ্রুভ টেল কার, সেটা হচ্ছে ঈগলের। লং অ্যান্ড গ্রুভ টেল মানে কি? লম্বা, এবং দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে খাঁজযুক্ত, এই যে খাঁজযুক্ত টেল বা লেজ তাকে বলা হচ্ছে গ্রুভ টেল। এটা কার দেখা যায়? এটা শুধুমাত্র ঈগলের দেখা যায়। এবং ঈগল কি খায়? ঈগল হচ্ছে ইঁদুর খায়।
নেক্সট পাখিটি হচ্ছে আমাদের সবার চেনা পরিচিত একটি পাখি, সেটা হচ্ছে প্যারট বা টিয়া পাখি। প্যারট বা টিয়া পাখির কি আছে? গ্রিন ফেদার্স আছে, আমরা সবাই জানি গ্রিন কালারের হয় এবং এর ঠোঁট যেটা বিক সেটা রেড বা পিঙ্ক কালারের হয়। এবং এ কী কী খায় দেখুন, গুয়াভা খাচ্ছে অ্যান্ড চিলিজ খাচ্ছে, তাহলে কি লঙ্কা খায় এবং পেয়ারা খায়। আর ইমিটেট পিপল ভয়েস, মানে আমরা যেভাবে কথা বলি সেটাকে তারা অনেকটাই অনুকরণ করতে পারে। নেক্সট পাখি হচ্ছে ভালচার। ভালচার কি? ইট ডেড অ্যানিমালস। ভালচার কিন্তু আমাদের পরিবেশের জন্য অনেকই উপকারী, যেরকম কাক উপকারী। এরা হচ্ছে বিভিন্ন নোংরা আবর্জনা, পচা, মৃত গলা যে সমস্ত অ্যানিমালস তাদেরকে খেয়ে পরিবেশকে পরিষ্কার করে রাখে। তাহলে এরা কি খায়? ডেড অ্যানিমালস, মানে এরা হচ্ছে মৃত অ্যানিমালসকে খেয়ে থাকে। মেকিং প্লেসেস ক্লিন, পরিবেশকে হচ্ছে ক্লিন করে এবং ফ্লাই হাই, এবং আকাশের অনেক উঁচুতে এরা উঠতে পারে। তাহলে এটা হলো ভালচার বা শকুন। তারপরে আসছে পিজিয়ন বা পায়রা। আমরা পায়রা সবাই কম বেশি দেখে থাকি। পায়রা কিভাবে আওয়াজ করে? পায়রার যে আওয়াজ তাকে ইংলিশে বলা হচ্ছে গুটারগু। তাহলে পায়রা যে আমরা বকম বকম বলি বাংলায়, তাহলে ইংলিশে সেটা কি? সেটা হচ্ছে গুটারগু। সে কি করে? মানুষদের যে বাড়ি হয় সেখানে তার নিজের বাসা তৈরি করে। In house they make nest. আমাদের যে সমস্ত বাড়ি আছে সবার বাড়িতেই দেখবেন, বিশেষ করে গ্রামের দিকে যেখানে ছোট ছোট কুটির টাইপের আছে ছাদের দিকে, সেখানে কিন্তু পায়রার বাসা লক্ষ্য করা যায়। এদের বিক হচ্ছে পিঙ্ক কালারের হয় এবং এদের ধূসর কালারের বা গ্রে কালারের পালক এদের হয়ে থাকে, গ্রে ফেদার। পরবর্তী পাখিটি হচ্ছে উড পেকার বা যাকে আমরা কাঠঠোকরা বলে থাকি। Make holes in trunk of trees, মানে হচ্ছে গাছের যে কাণ্ড আছে সেখানে বিভিন্ন ধরনের গর্ত তৈরি করে এবং সেই গর্তেই এরা থাকে। আর এরা কি খায়? হিডেন ইনসেক্ট, ওই গাছের কুটুরিতে বা গাছের আশেপাশে যে লুকানো যে ছোটো ছোটো কীট পতঙ্গগুলো থাকে সেগুলোকেই এরা খুঁটে খুঁটে খায়। আর মেন জিনিস হচ্ছে অল ডে টুক টুক টুক, মানে হচ্ছে সারা দিন ধরে দেখবেন টক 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 এরকম আওয়াজটা করতেই থাকে। সেটা কার সম্পর্কে বলা হচ্ছে? উডপেকার বা কাঠঠোকরার সম্পর্কে এটা বলা হচ্ছে। ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন হচ্ছে আউল, এখান থেকে আসে যে দুশো সত্তর ডিগ্রি। দেখুন আউল একমাত্র একটা বার্ড যে হচ্ছে can rotate its neck backward two seventy degree, দুশো সত্তর ডিগ্রি পর্যন্ত এর মাথাটাকে ঘুরিয়ে ফেলতে পারে। তাহলে এটা কোন পাখি যে দুশো সত্তর ডিগ্রি পর্যন্ত তার মাথা ঘুরিয়ে ফেলতে পারে? সেটা হচ্ছে আউল বা পেঁচা। আউল থেকে প্রত্যেকবার মাঝে মধ্যে কোয়েশ্চেন আসে, আর মায়না থেকে কোয়েশ্চেন আসে, যেটাকে আমরা শালিক বলে থাকি। এখানে মুভ হতো, Move her neck back and forth with a jerk. Jerk মানে কি? এক ঝটকায়, এক ঝটকায় মায়না যে বা শালিক যে, সে কী করে তার নেকটাকে, তার গলাকে হঠাৎ করে পিছনের দিকেও নিয়ে আসতে পারে বা সামনের দিকেও নিয়ে আসতে পারে। এই যে উইথ এ জার্ক, এই পুরো লাইনটাই তোলা থাকে কোশ্চেনে যে কোন পাখি আছে যে কিনা এক ঝটকাতেই তার মাথাটাকে ঘোরাতে পারে, সেটা হচ্ছে ময়না বা শালিক। তারপরে আসছে দিল্লি এবং সিমলার একটি কথা লেখা আছে ক্লাস থ্রির এনসিইআরটির ইভিএস বইতে, যে দিল্লিতে ট্রেন থ্রু আন্ডারগ্রাউন্ড টানেলস, মানে আমাদের এখানে যেমন মেট্রো সেরকম দিল্লিতেও কি আছে, আন্ডারগ্রাউন্ড টানেল আছে, মাটির গভীরে আন্ডারগ্রাউন্ডে টানেলস রয়েছে বিভিন্ন বা সুড়ঙ্গ, যার মধ্য দিয়ে ট্রেন যাতায়াত করে। আর সিমলাতে কি রয়েছে? সিমলাতে রয়েছে জিগ জ্যাগ রোডস। এই যে দেখুন এখানটা দেখতে পাচ্ছেন, এই যে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, যে জিগ জ্যাগ রোড। তাহলে জিগ জ্যাগ রোড কোথায় পাওয়া যাচ্ছে? সেটা হচ্ছে সিমলায় দেখা যায় জিগ জ্যাগ রোড। আর দিল্লিতে কি দেখা যায়? আন্ডারগ্রাউন্ড টানেল, যার মধ্যে দিয়ে ট্রেন যাতায়াত করে। লুইস ব্যারেল, এখান থেকে অনেকবারই কোয়েশ্চেন এসেছে। লুইস ব্যারেলকে, লুইস ব্যারেল হচ্ছে ব্রেল স্ক্রিপ্ট আবিষ্কার করেছেন। তিনি যখন তিন বছর বয়সের ছিলেন তখন থেকেই তিনি চোখে কিছু দেখতে পেতেন না। দেখবেন যারা চোখে দেখতে পায় না তারা ব্রেল স্ক্রিপ্ট পড়ে। ব্রেল স্ক্রিপ্টে ছটা পয়েন্টকে বেস করে বিভিন্ন ওয়ার্ড এবং লেটার তৈরি করা হয়েছে। আর এটাকে কিভাবে পড়া হয়ে থাকে? এটাকে দেখুন রিড বাই রানিং ফিঙ্গার্স, মানে এই যে ডটগুলো এখানে দেখা যাচ্ছে এর উপরে হাতটাকে, আঙুলগুলোকে চালিয়ে চালিয়ে বুঝি যে কিভাবে সেখানে লেখা আছে। আর ব্রেল স্ক্রিপ্ট কে আবিষ্কার করেছেন? লুইস ব্যারেল। এবং এখানে কটা পয়েন্টস বা ডট থাকে? এখানে হচ্ছে ছটা পয়েন্টস বা ডট থাকে। এইটা কোশ্চেন একবার এসেছিল যে সিক্স পয়েন্টস। নেক্সট আমরা হাউস সম্পর্কে পড়বো। এই হাউস সম্পর্কে প্রতিবারই প্রায় কোশ্চেন এসেছে। দেখুন ফার্স্ট হচ্ছে দিল্লি। দিল্লি এতই ব্যস্ততম শহর এবং এটা প্রচুরই একটি জনবহুল ঘিঞ্জি এরিয়া। এখানে যারা বাড়ি পায় না তারা কোথায় থাকে? তারা স্লামস, এই যে বস্তি, দেখুন বস্তির ছবি দেখানো হয়েছে। তাহলে দিল্লিতে যারা বেশিরভাগ লোকই আর কি স্লামস এরিয়াতে বসবাস করে। এটাও একটা ম্যাচিং এসেছিল। যেমন মানালি, মানালিতে বাড়িগুলো দেখুন স্টোন, এই যে স্টোন দিয়ে তৈরি হয়েছে বাড়িগুলো, এবং এই যে ছাদটা এটা হচ্ছে উড দিয়ে তৈরি, এবং দেখুন এটা স্ল্যান্টিং পজিশনে আছে, মানে কিছুটা বাঁকা অবস্থায় রয়েছে। কেন এরকম স্ল্যান্টিং পজিশন করা হয়? এখানে বেশিরভাগ সময়ই তুষারপাত হয়, আর সেই জন্য এটাকে স্ল্যান্টিং বা বাঁকা অবস্থায় রাখা হয়েছে। তারপরে দেখুন আসামের ছবি দেখা যাচ্ছে।
আসাম, আসামে হচ্ছে বাম্বু হাউস হয়ে থাকে। বাম্বু হাউস কেন হয়? আসামে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ে। এই যে দেখুন জল জমা হয়ে আছে, এটা হচ্ছে দেখুন বাঁশের উপর, এটা প্রায় দশ থেকে বারো ফিট উঁচুতে এই বাড়িগুলো বানানো হয়ে থাকে। কি দিয়ে বানানো হয়? বাঁশ দিয়ে বানানো হয়ে থাকে। তাহলে স্টোন এবং উড দিয়ে কোথায় বাড়ি তৈরি হয়? মানালিতে বাড়ি তৈরি হয়। বাঁশ দিয়ে কোথায় বাড়ি তৈরি হয়? আসামে তৈরি হয়। এবং রাজস্থান, রাজস্থানকে আমরা কি বলি? হট ডেজার্ট বা হচ্ছে মরুভূমি আর কি। আর কোল্ড ডেজার্ট আমরা লাদাখকে বলতাম। তো এই যে হট ডেজার্ট বা গরম যে মরুভূমি, সেখানে কি দিয়ে বাড়ি তৈরি হয়? মাড হাউস, মানে মাটি বা কাদা দিয়ে তৈরি হয়। এই যে দেখুন এগুলো হচ্ছে মাড হাউস, পুরোটাই মাটি দিয়ে, এবং এদের দেওয়ালগুলো খুবই পুরু করা হয় যাতে গরমটা ভিতরে না আসতে পারে। শিকারা আর হচ্ছে ডাল লেক, এটা আমরা ক্লাস ফাইভের যে গৌরব জানির যে চ্যাপ্টারটা ছিল আর শেল্টার সো হাই, সেখানেও আমরা পড়েছি, এবং ক্লাস থ্রিতেও আছে যে ডাল লেকে যে হাউস বোটগুলো আছে তাকে শিকারা বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাউস বোট, কাশ্মীরের হাউস বোট আর কি। এদের নাম কি? এদের নাম হচ্ছে শিকারা। এবং এটা কোথায় পাওয়া যায়? এটা ডাল লেকে পাওয়া যায়। আর হচ্ছে চার চিনারি, এটা একটা ফেমাস জায়গা ডাল লেকের। মানে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন যার চারপাশে সমুদ্রের মতো দেখাচ্ছে, এটা অ্যাকচুয়ালি লেক বা হ্রদ, এবং এই হ্রদটার চারপাশে ব্লু মাউন্টেন্স আছে, মানে নীল রঙের পাহাড়। চার চিনারি কি? এটা একবার পরীক্ষায় এসেছিল যে এটা হচ্ছে ডাল লেকের মধ্যে অবস্থিত একটা দ্বীপের মতো, যার চারপাশে কি আছে? ব্লু মাউন্টেন্স রয়েছে। আর এটা কোথায় অবস্থিত? এটা কাশ্মীরে অবস্থিত। নেক্সট হচ্ছে খাওয়া। খাওয়া হচ্ছে one kind of special tea আর কি, এটাও কাশ্মীরের একটা স্পেশাল টি হচ্ছে খাওয়া। এটা কি দিয়ে তৈরি হয়? এটা আলমন্ড বাদাম এবং এলাচ বা কার্ডামম দিয়ে তৈরি হয়। তাহলে খাওয়া হচ্ছে একটা special tea, K A H W A, kahwa. এই যে চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাওয়া। তারপরে আসছি আমরা ইগলু। ইগলু হচ্ছে হাউস অফ স্নো, মানে স্নো দিয়ে যে বাড়িটা তৈরি করা হয় তাকে হচ্ছে ইগলু বলা হয়। এটাও হচ্ছে ম্যাচিংয়ে এসেছিলো পরীক্ষাতে। এরপর আমরা কিছু অ্যানিমালস এবং তাদের বেবির কে কী বলা হয় সেই জিনিসটা পড়ব। যেমন ক্যাট, ক্যাটের মানে কোনো বিড়ালের বাচ্চাকে কি বলা হয়? কিটেন্স বলা হয়। ডগের বেবিদেরকে পাপিস বলা হয়। টাইগারের জন্য কাব, কাউয়ের জন্য কাফ, লায়নের জন্য কাব, ডিয়ারের জন্য ফন। এভাবে বিভিন্ন লেখা আছে অ্যানিমালস এবং বেবিসদের নাম। NCERT CLASS থ্রিতে শুধুমাত্র ক্যাট, ডগ আর টাইগার এই তিনটেই হচ্ছে মেনশন করা রয়েছে।
বাকিগুলো আমরা আপনারা দেখে নিতে পারেন। এরপরে আছে ন্যাচারাল ফাইবার্স, মানে প্রাকৃতিকভাবে আমরা যে ফাইবার্সগুলো পেয়ে থাকি সেগুলো কি, যেমন কটন, যেটা আমরা তুলো গাছ থেকে পাই, জুট মানে হচ্ছে পাট থেকে যেটা আমরা পাই, এবং সিল্ক যেটা আমরা সিল্ক ওয়ার্ম থেকে পাই, এবং উল, উল হচ্ছে আঙ্গোরা গোট যেটা কাশ্মীরে পাওয়া যায়। তারপর আপনারা পড়েছেন ক্লাস ফাইভ ইভিএস এনসিইআরটিতে যে চাংপা বা চাংথাং যে জনজাতি, তারা হচ্ছে পশমিনা গোট আছে, সেখান থেকেও আমরা হচ্ছে উল পাই, কিংবা শিপ থেকেও বা ভেড়া থেকেও হচ্ছে আমরা উল পাই। এগুলো হচ্ছে আমরা প্রাকৃতিকভাবে পাচ্ছি, সেজন্য এটা হচ্ছে ন্যাচারাল ফাইবার্স। আর সিনথেটিক ফাইবার্স কি? সিনথেটিক ফাইবার্স হচ্ছে যেটা বিভিন্ন কারখানায় তৈরি করা হয়, যেটা আমরা প্রাকৃতিকভাবে পাই না। তাহলে তার নামগুলো কি কি? তার নাম হচ্ছে নাইলন, পলিয়েস্টার, রেয়ন এবং টেরিলন। এরপর আসছে পুরোনো দিনে মানুষ কিসের পাত্র ব্যবহার করত? পুরোনো দিনের মানুষ স্টোন অ্যান্ড ক্লে, মানে মাটির পাত্র এবং পাথরের পাত্র ব্যবহার করত। তাহলে ক্লাস থ্রি এর যে পুরো এনসিইআরটির জিস্ট সেগুলো আজকে আমরা আলোচনা করলাম। আপনাদের যদি কোনো ডাউট থেকে থাকে কমেন্টে জানাবেন। Thank you.